দর্শক, শিরোনাম দেখেই হয়তো আপনারা বুঝতে পেরেছেন মির্জা ফকরুল ইসলাম আলমগীরের সাথে শেখ হাসিনার অদ্ভুত একটা মিল আমরা খুঁজে পেয়েছি এবং ফকরুল ইসলাম আলমগীরের সাথে শেখ হাসিনার এই মতের ঐক্যের কারণে বাংলাদেশের মানুষ খুশি হওয়ার পরিবর্তে চরমভাবে বিক্ষুব্ধ হয়েছে বলে আমরা মনে করি। আসলে ছোটবেলায় আমরা একটি প্রবাদ বাক্য শুনেছিলাম যে প্রত্যেক বস্তুই তার মূলের দিকে ধাবিত হয়। আমরা যদি মির্জা ফকরুল ইসলাম আলমগীরের পূর্ব জীবন সম্পর্কে একটু আলোকপাত করি তাহলে হয়তো বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। মির্জা ফকরুল ইসলাম আলমগীর তিনি বামধারার রাজনীতি থেকে বিএনপিতে এসেছেন, অর্থাৎ তিনি পূর্বে সিপিবি করতেন। আর আমরা জানি আওয়ামী লীগ কয়েকটি কালচারাল এস্টাবলিশমেন্ট তৈরি করতে পেরেছে। এই কয়েকটি কালচারাল এস্টাবলিশমেন্টের মধ্যে সিপিবি, উদীচী এবং প্রথম আলো, ডেইলি স্টার এগুলো অন্যতম। কেউ যদি তার জীবনের ক্যারিয়ার শুরু করে এই জায়গাগুলো থেকে, তাহলে পরবর্তী পর্যায়ে যে সে যাই হোক না কেন, এই জায়গা থেকে সে যেটা আর্ন করেছে, সে যেটা অর্জন করেছে, এটা সে কোনোদিন ভুলতে পারে না এবং এর প্রতিদান সে সারা জীবন দিয়ে বেড়ায়। তারই ধারাবাহিকতায় মির্জা ফকরুল ইসলাম আলমগীরের কিছু কর্মকাণ্ড দেখে যার পর নাই হতাশ হয়ে যাচ্ছি। এদেশের একটা বিরাট অংশ আওয়ামী লীগের রাজনীতিকে পছন্দ করে না, কিন্তু তারা কোনো দল করে না। আওয়ামী লীগের বিকল্প হিসেবে তারা বিএনপিকে বারবার বেছে নেন রাষ্ট্র ক্ষমতায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়ার জন্য। ফকরুল ইসলাম আলমগীরের সাথে আমরা শেখ হাসিনার অদ্ভুত একটা মিল যেটা যেখানে দেখতে পেয়েছি সেটি হচ্ছে পুলিশের গুলিতে অসংখ্য মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ছিল, অসংখ্য ছাত্র জনতা, শিশু, কিশোর বুলেটের আঘাতে হাত হারা হয়ে, পা হারা হয়ে, চোখ হারা হয়ে, বুকের ভিতরে, শরীরের ভিতরে গুলি নিয়ে হসপিটালের বিছানায়, হসপিটালের ফ্লোরে কাতরাচ্ছিলেন। ঠিক তখন শেখ হাসিনা মেট্রো রেল এবং বিটিভি ভবনে গিয়ে তিনি কান্নায় ভেঙে পড়েছিলেন। মানুষের প্রাণ, মানুষের রক্ত তার মন গলাতে পারে নাই, তার মন গলিয়েছিল তিনি যে টাকা পয়সা খরচ করে মেট্রো রেল করেছেন, যে বিটিভি তার উলঙ্গ সমর্থন করত, এই দুটির ক্ষয়ক্ষতিতে তিনি ব্যাপকভাবে মুষড়ে পড়েন এবং কান্নায় ভেঙে পড়েন। কয়েকদিন আগে প্রথম আলো এবং ডেইলি স্টারের সামনে কিছু সংখ্যক মানুষ তাদের দেশ বিরোধী কর্মকাণ্ডের কারণে সেখানে প্রতিবাদ জানাতে গিয়েছিল। প্রতিবাদ জানাতে যাওয়ার পরে পুলিশ তাদের উপরে আক্রমণ করে এবং শেষে এরকম অসংখ্য ভিডিও আছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিজেই পাশে আগুন ধরিয়ে দিয়ে আন্দোলনকারীদের উপরে দোষ চাপাতে চাচ্ছিলেন, দোষ চাপানোর চেষ্টা করেছিলেন। সেই আগুন দেখে মির্জা ফকরুল ইসলাম আলমগীর সে কি মায়া কান্না। এই জায়গাতে আমরা শেখ হাসিনার সাথে তার অদ্ভুত মিল খুঁজে পেয়েছি। আসুন আমরা একটু শুনি ফকরুল ইসলাম আলমগীর সাহেব কি বলেছিলেন,
তিন মাসও যায়নি, এখন একজন আরেকজনের বুকে রক্ত ঝরাচ্ছে। তিন মাসও যায়নি, এখন পত্রিকা অফিস পুড়িয়ে দেওয়া হচ্ছে, আক্রমণ করছে। বাংলাদেশ। আমরা কি পাঁচ তারিখের আগেই বাংলাদেশকে চিনতাম? এই তিনটে মাসের মধ্যেই আমাদের সেই আসল চেহারা বেরিয়ে আসতে শুরু।
কি বুঝলেন? মানে উনি বলতে চাচ্ছেন যে পাঁচ তারিখের আগেই তিনি ভালো ছিলেন। প্রকারান্তরে তার কথার অর্থ, তার কথার যে টোন, তাতে এটাই প্রমাণ হয় যে তিনি পাঁচ তারিখের আগেই ভালো ছিলেন, পাঁচ তারিখের পরে তার মন ভালো নেই। শুধু তাই নয়, মির্জা ফকরুল ইসলাম আলমগীর সাহেব তিনি ধর্মীয় উম্মা ধর্মীয় উন্মাদনা খুঁজে বেড়াচ্ছেন। তিনি প্রথম আলো ডেইলি স্টারের ব্যাপারে যতটা না যতটা কান্না করেছেন, অথচ চট্টগ্রামে ইসকনের সন্ত্রাসীদের হাতে সরকারের একজন সহকারী প্রসিকিউটর সাইফুল ইসলামকে কুপিয়ে কুপিয়ে নির্মমভাবে হত্যা করা হলো, এই ব্যাপারে তার মুখ দিয়ে আমরা কোনো কথা শুনি নাই। তিনি এ ব্যাপারে কথা বলবেন না, সেটা আমরা জানি। বিএনপির মতো একজন একটা রাজনৈতিক দলের তিনি মহাসচিব, দ্বিতীয় সর্বোচ্চ নেতা, তার মুখ দিয়ে যদি এই ধরনের কথা বের হয়, এ জাতি কার কাছে গিয়ে, কোন দলের কাছে গিয়ে আশ্রয় গ্রহণ করবে? কোন দলটাকে তারা তাদের জীবনের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে গ্রহণ করবে? আসুন আমরা আরেকটা ভিডিওতে একটু দেখি।
চাই সেই মহান নেতাদের যারা স্বাধীনতা সংগ্রামের সূচনা করেছিলেন, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরে বাংলা কে ফজলুল হক এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেখ মুজিবুর রহমান।
চিন্তা করেছেন? মানে তিনি এখনো তাদেরকে ভুলতে পারেন নাই। এই যে গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানের ফল তো আলটিমেটলি বিএনপি ভোগ করবে। তাহলে আখেরে জনগণের ভাগ্যে কি ঘটলো? জনগণ তো যেটা চাওয়ার যেটা পাওয়ার সেটা তো পাচ্ছে না। যে জনগণ চাচ্ছিল যে এদেশ ভারতের করদরাজ্য হবে না, এ দেশের উপরে ভারতের কোনো অবৈধ খবরদারি থাকবে না, দাদাগিরি থাকবে না, যে সমস্ত মিডিয়ার দেশপ্রেমের ব্যাপারে চরমভাবে প্রশ্ন উত্থাপন করার সুযোগ আছে, সেই সমস্ত মিডিয়াগুলোর লাইনে এনে দেবে, এরকম একটি পদক্ষেপ এদেশের মানুষ বিএনপির কাছে চাচ্ছিল। কিন্তু বিএনপি কি করছে? বিএনপি ভুলে যেতে পারে, কিন্তু আমরা তো এগুলো ভুলি নাই। খালেদা জিয়ার বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে একের পর এক কত নোংরা রিপোর্ট তারা তৈরি করেছে এবং তাদের রিপোর্টের যে শিরোনাম, যে টাইটেল, এগুলো দেখে কখনো মনে হয় নাই যে এটি বাংলাদেশের কোনো মিডিয়া। তারা সবসময় ভারতের পারপাস সাফ করেছে। যে দেশের মিডিয়া সেই দেশের দেশপ্রেমিকের মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে ওরা দেশের নাগরিকের পক্ষে কথা বলবে, কিন্তু তা না করে আমরা অধিকাংশ মিডিয়াগুলোকে দেশপ্রেমের প্রশ্নে আমরা তাদেরকে অত্যন্ত নিম্নমানের পেয়েছি। আমার এই ভিডিও বিএনপির কোনো নেতাকর্মী যদি দেখে থাকেন, তাদের কাছে করজোরে আমি মিনতি করি, আপনারা দয়া করে শেখ হাসিনা এদেশের মানুষের সেন্টিমেন্ট বুঝতে না পারার কারণে আজকে তাকে পালিয়ে যেতে হয়েছে। দয়া করে আপনারা এদেশের মানুষের সেন্টিমেন্ট বোঝার চেষ্টা করুন, এদেশের মানুষের পালস ধরার চেষ্টা করুন, এদেশের মানুষ কি চায় সেটি দেবার চেষ্টা করুন, তাহলে আপনাদেরকে কোনোদিন ভোট চাইতে হবে না।